কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে ভাইস চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ আনিসুর রহমান খান ধনু মিয়ার টিউবওয়েল প্রতীকে নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়েছে। কুলিয়ারচর উপজেলা প্রতিনিধি নুরুন্নবী ভূঁইয়া জানান, শুক্রবার বিকেলে উপজেলার গোবরিয়া আবদুল্লাপুর ইউনিয়নের বড়চারা বাজারের পূর্ব পাশে সভার আয়োজন করা হয়। এ সময় মোহাম্মদ কালাচাঁদ মিয়ার সভাপতিত্বে ও মোহাম্মদ জাকির হোসেন সোহেলের সঞ্চালনায় উপস্থিত ছিলেন গোবরিয়া আবদুল্লাপুর ইউনিয়নের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ এনামুল হক, রেনু মিয়া, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আবু বাক্কার, আওয়ামী লীগ নেতা শাফি মিয়া, ছাত্রনেতা তাপস মিয়া, আতাউর রহমান, মোহাম্মদ গোলাপ মিয়া সহ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী, সুশীল সমাজের ব্যক্তি, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
আজকে এই নির্বাচনে সবাই আমি সার্থক যে এতগুলি মানুষ আমার নির্বাচনের জন্য আপনারা উপস্থিত হয়েছেন। আমি আপনাদেরকে কি দিয়ে সন্তুষ্ট করব? আমার তো আসলে দেওয়ার কিছু নাই, আমি একটা গরিব মানুষ। এরপরেও আমি চেষ্টা করেছিলাম যে তাদের বত্রিশ হাজার ভোট আর আমাদের এক লাখ সাতত্রিশ হাজার ভোট। আমাদের এলাকার থেকে যেহেতু কেউ আমাদের দাবি নিয়ে কুলিয়ারচরে যায় না, কোনো প্রতিনিধি হয়ে যায় না, কাজে আমি চেষ্টা করে দেখি যে আমার মুরব্বীরা যেহেতু বলতেছে, আমার এলাকার মানুষ বলতেছে যে তুমি নির্বাচন করো, আমি সেই কারণে নির্বাচনে গিয়েছি। আর নির্বাচনে গিয়ে বুঝতে পারলাম যে আজকে আপনারা যেভাবে উপস্থিত হয়েছেন আসলে আমার যাওয়াটা উচিত। তো যাই হোক, অনেক কথা বলার ছিল, বলতে পারবো না। আমি আপনাদের ছেলে, আমি আপনাদের ভাই, আমার ভুল ত্রুটি থাকতে পারে, দয়া করে আমাকে মাফ করে দিবেন। আর টিউবওয়েল মার্ক আমাকে একটি ভোট দিবেন।